যাবে না। কি করছে লাকনু কটন বুঝাই শেষ করতে পারবো না, এগুলোর গুণ গান বলে বুঝাইতে পারবো না। যে বিশেষ করে হচ্ছে কাজ না, বিশেষ করে হচ্ছে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি হচ্ছে সর্বসেরা কোয়ালিটি, স্মার্ট প্রিন্ট। এগুলো হচ্ছে লাকনু কাজ করা, নিচে প্যানেলটা হচ্ছে মসলিনের লাকনু কাজ করা হয়েছে। এবার এটা কি, এগুলো হচ্ছে মার্জিত কোয়ালিটি, হান্ড্রেড সব কাজ করে।
হুম,
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এই যে লাকনু কাজ করেছে, এত আমাদেরকে দূরে রাখছে একটা ড্রেস দিয়ে। এটার কাজ কি পরিমাণে কাজ করছে, লাকনু কাজ কি পরিমাণে কাজ, আরে টাকা থাকতে পারে।
সব লাখনৌ সুতার কাজ, কুসুম গোল্ডেন কালার।
লাকনু ড্রেস এগুলো সব অ্যাভারেজ প্রাইস থাকবে। আমি এখনই প্রাইস, এই যে দেখেন দোপাট্টার কাজ, আরে টাকা থাকবে জিনিস মিলাতে পারবে এইসব কাজের, এটা তো সচরাচর পাওয়া যায় না।
এইগুলা জিনিস
এইটা হচ্ছে রিয়েল ল্যাভেন্ডার দেখাইছি, দেখেন তো এটা কি, এটা যা সুতা দিয়ে বুনট করা আছে, এমব্রয়ডারি কাজ করা হয়েছে। কি করছে এটা,
এটা মসলিনে একটা কাটওয়ার্ক করছে, কাটওয়ার্ক ডিজাইন খুব সুন্দর।
এটা কি নেন, ছত্রিশশো আটত্রিশশোতে সেল হয় এই ড্রেসগুলো।
প্যান্ট, হ্যাঁ
যদি আপনারা আসে, চ্যালেঞ্জ করলাম যে প্রাইসটা দিচ্ছি মিনিমাম পনেরোশো টাকা কমে পাচ্ছেন।
সেভ হচ্ছে,
এটা আমি রাউন্ড দুই হাজার টাকা, দুই হাজার টাকার না, আপনারা সরাসরি আসেন, হাতে ধরে দেখেন।
এগুলো অনেক দামি।
যদি ড্রেসের জগতে যদি টপ না হয় তাহলে আমাকে একটা বকা দিয়ে যাবেন না, কমেন্টে বলবেন যে আইজবের কথার কাছে মিল নাই।
হ্যাঁ,
এইটাগুলা, এই যে কালারটা কি, এই কালারগুলা কি দিচ্ছি আমরা নাকি নেন।
কালারের দামই তো আছে বহুত টাকা।
এটা হচ্ছে ভালোবাসা পূর্ণিমা শাড়িজের, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
প্যানেল,
আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে কাজ, এখানে কিন্তু মসলিন কাটিং করা আছে।
এটার মধ্যে মসলিন কাটিং আছে,
এখানে দেখেন এই যে এটা কিন্তু মসলিন অ্যাড করছে, একদম পিওর কোয়ালিটি। খানদানি আপুদের খানদানি ড্রেস, যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস চান, যে আমি একটা কোয়ালিটিফুল ড্রেস, এগুলো আছে।
সেই সুন্দর।
এটা কি করছে, এটা একদম লাক্সারি ড্রেস এগুলো। নিচের প্যানেলটা দেখাইছো, একটা নেবেন একটাই বেস্ট, এই লাইভের বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ সেই সুন্দর
এই যে নিচের প্যানেলটা দেখো কি করছে, এটা কালারটা কি
কালারটা, অনেক সুন্দর কালার, একদম স্ট্যান্ডার্ড কালার।
অনেক সুন্দর। এই যে কাজ, এই যে কালারের কাজ দেখেন, এই যে পার দেখেন, নিখুঁত কাকে বলে, কোয়ালিটি কাকে বলে। আর প্রিন্টের স্ট্যান্ডার্ড প্রিন্ট, কোয়ালিটিফুল কালার এগুলা, এগুলো হচ্ছে কোয়ালিটিফুল কালার, হাত পরিমাণে কাজ করছে, এত সুন্দর। স্মার্ট আপুদের জন্য স্মার্ট কালেকশন।
এটা হচ্ছে কি প্যান্টটা, আল্লাহ ডিজাইন
দেখেন দোপাট্টা হচ্ছে শাড়ি, একের আপু একের কালেকশন, আপুদের জন্য স্মার্ট আপুদের জন্য কালেকশন।
কি লাগতেছে দুইটা একসাথে দেখতে,
এটা এটা গোল্ডেন মানে একটি গ্রিনিশ টাইপ কালারটা, হেভি সুন্দর। এটা সামনে পোর্শনে এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল, সুইচের উপর এই যে অল ডিজাইন কিন্তু কাজ করা, কি আছে এখানে যা দেখতেছি সব কিন্তু কাজ করা।
কাজ করা আছে।
এখানে কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, এমন প্লাস কালেকশন সাড়ে তিন প্লাস হচ্ছে স্লিপার অংশ আছে এখানে।
এই স্লিপটা নিচে
এই যে প্যান্টের কাপড় কন্ট্রাস্টটা কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্টটা কত সুন্দর, ভেরি আনকমন না? কোয়ালিটি ফুল রেওয়াতের ড্রেস লাগবে আপনাদের। এর নিচের প্যানেলের কাজ দেখে, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল। দেখার মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। নেন কি কাপড়ের জগতে সবচেয়ে টপ ক্লাস কাপড় এগুলা। আপনারা কালকে আসেন, কালকে কি বার আমাদের?
কালকে হচ্ছে রবিবার।
হ্যাঁ, রবিবারের এক্সপ্রেশন। এটা জাস্ট আমি কোয়ালিটির কাপড়। দোপাট্টা কত বড় দোপাট্টা রে, কি করছে রে এটা?
বিশাল বড় দোপাট্টা।
পাটটা দেখাইছো?
হ্যাঁ, পাটটাও দেখাইছি, পাটটা একদম সব কাটওয়ার্ক কাজ, কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন,
হুম, আর কম্বিনেশনটা কি ল্যাভেন্ডার পার্পল, মানে এত সুন্দর। এই যে এখানে দেখো, এখানে কিন্তু কটন, এই জায়গা থেকে ধরে কিন্তু মসলিন অ্যাড করছে, কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ফুল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং নিখুঁত কাজ করা, এবং ব্যাক সাইডের প্রিন্টও সুন্দর। মানে এত, এটা জেড ব্লু না, এই যে এটা এক হাত পরিমাণ, মানে আঠারো ইঞ্চি পরিমাণে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা।
জেড ব্লু কালার।
এখানে কিন্তু কাজ করা, দেখো অল বডিতে কাজ করা আছে। যারা আরামদায়ক ড্রেস চান, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস চান, যে আমি একটা ভালো ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
প্রত্যেকটা ওড়না দেখলে মনে হয় আমি শাড়ি দেখতেছি।
এই যে দোপাট্টা শাড়ি, এই যে দোপাট্টা দেখাও না সুন্দর করে, কি করছে এটা। দোপাট্টার বর্ডারটা দেখাও তো, দুপাশে বর্ডারটা
দুই পাশে বর্ডারের মধ্যেই কাজ,
সব এভারেজে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা কার লাগবে আজকের কেবল কালার, তাই না?
পছন্দনীয় colour,
Hundred percent Swiss voile. কত সুন্দর ড্রেস, মানে এত সুন্দর ড্রেসটা আজকে পূর্ণিমা শাড়ি যে রেকর্ড করবে, অল বডিতে কাজ করা আছে, একদম খানদানি আপুদের খানদানি ড্রেস, একটা ড্রেসও বাদ দিতে।
অনেক সুন্দর,
দোপাট্টা দেখেন, দুপাশে বর্ডার কিন্তু কাজ করে, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এত নিখুঁত কাজ করা কাটিং ডিজাইনের, মনে হচ্ছে প্রিন্ট না।
মনে হচ্ছে প্রিন্ট আসলে।
এই যে এই যে কাজগুলা, এই কাজগুলো মনে হচ্ছে প্রিন্ট, আসলে প্রিন্ট এটা কাজ করা, গোল্ডের মতো ডিজাইন করছে নাকি?
চারটা ম্যাটেরিয়ালের কাজ করছে,
এটা ব্ল্যাক লাভাররা কোথায়? এত সুন্দর, এত সুন্দর নিখুঁত কাজ করা। আমরা কি দিচ্ছি, কি পাচ্ছেন পূর্ণিমা শাড়িজ থেকে?
এটা হাতে না পেলে বুঝবেন না।
এগুলো ভালোবাসা দিচ্ছি, পিওর কোয়ালিটির কারিজমা। দেখেন তো কাজগুলা কি করছে, এবং কাপড়ের মান, আল্লাহ স্ট্যান্ডার্ড কাকে বলে এবং কি কি এই ড্রেসগুলোর মধ্যে আছে। আল্লাহ রহমতে সেরা একটা কালেকশন। এটা হচ্ছে কারিজমা ক্যাটালগের কালেকশন। সবচেয়ে যারা লাক্সারি কটন, যারা প্রেমিক, অল বডিতে কি আছে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এখানে নিচেও কাজ করা,
এখানে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে। কাপড়টা মনে হচ্ছে রেশম কোয়ালিটি, তাই না? এত স্মুথ কোয়ালিটি, এবং সাইড দুপাশে প্যাকিং করা আছে, হেভি সুন্দর, অসাধারণ কাপড়টা সবে কাজ করা হয়েছে। স্লিপের অংশ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এটা দোপাট্টা কি পরিমাণে কাজ করছে? এটা এটা কি রে? এটা
পুরোটা ওড়নাতে কাজ।
হ্যাঁ, খানদানি দোপাট্টা, কাটিং ডিজাইন, এগুলো কিন্তু কাজ করা। শাড়ি দিলে এটা লম্বা, কি পরিমাণ কাপড় আছে এটা?
এটা
এটা এটা বাইশ ক্যারেট গোল্ড নাকি?
হুম, চব্বিশ ক্যারেট গোল্ড, একবারে পিওর, কোনো ভেজাল নাই।
আচ্ছা, আমি ক্রাশ খাচ্ছি। দোপাট্টা দেখেন,
এর উপরে কটন কাপড় হয় না, এটা সব থেকে দামি
দোপাট্টাটা কি শাড়ি, শাড়ি দোপাট্টা হচ্ছে শাড়ি, খানদানি ড্রেস, আপুদের খানদানি ড্রেস এগুলো।
শাড়ি। কি করছে আল্লাহ! এই ড্রেস বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র কত টাকা দিলাম?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা দিয়ে দিলাম। অন্যায় কাজ করা সেই ড্রেস আটশো টাকা অফার নেন। ইতিহাস
আপু খুশ
এটা দেখেন, এটা কতটা সুন্দর, এটা অনেক ইউনিক, অনেক ইউনিক। এটা কতটা আর কত সুন্দর এটা, সেই না এটা সেই কাজ করছে, সেই কাজ।
সেই
বেগুনি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেগুনি কালার, অরিজিনাল বেগুনি কালার। ইনশাল্লাহ আমি যে কালারের নামগুলো বলতেছি দেখবেন কালার আমার মুখে বলার সাথে কালারগুলো মিল আছে কিনা। ইনশাল্লাহ আপনি বেগুনির বেগুনি কালার এটা বলছি, স্লিপটা, প্যান্টটা সরি। আর এই যে তোমার অপসরি ড্রেস আটশো টাকা, ইতিহাস রেকর্ড, ইতিহাস রেকর্ড আটশো টাকা মাত্র দিলাম
মাত্র
আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকায় Wholesale price please.
কি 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 কইছি বুঝি নাই? Sea green colour, ও হো, প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। কতটা সুন্দর ড্রেস এটা, সুন্দর ড্রেস এটা মাশাআল্লাহ। কালারটাই তো একের, sea green colour, sea green colour, নিচের প্যানেলে কাজ, ডিজাইন, কাজের আর্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, মাত্র আটশো টাকা, ওড়নাটা মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকা।
তো বোন যেটা যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে নিন। বোন আপনারা সবাই জানেন এই ড্রেসটা পরিচিত, এই ড্রেসটা বাংলাদেশের প্রত্যেকটা আপুর কাছে পরিচিত অপসরি ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালার, কালারটা হচ্ছে light blue, royal blue colour বোন, অনেক সুন্দর অপসরি ড্রেস। হাতগুলা করছে না, এই যে যে ম্যাটেরিয়ালগুলো খরচ করছে, যে কাজগুলো করছে, এখানে এই ব্যাক সাইডটা, ব্যাক সাইড আর নিচে হচ্ছে এটা স্লিপ। হ্যাঁ, যে আপু না পরছেন এই একটা ড্রেস নেন, এই একটা ড্রেস পরে পারছেন প্রিমিয়াম সুইচ বয়েলের কটনের। এই ওড়নাটা পুরোটা ওড়নাতে কাজ, এই যে দেখেন, এই যে ওড়নাটা, এটা এমব্রয়ডারি, একটা স্ক্রিনশট নেন পুরোটা ড্রেস কতটা ইউনিক করছে বোন। এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, লাইট ম্যাচের বোন, কালারটাই তো একের একের একটা কালার বোন। এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে যে নিচের প্যানেল। এই একটা ড্রেস নিয়ে পরেন, পুরো বাংলাদেশের ইতিহাসের একটা রেকর্ড করে অফার দিয়ে দিব যে এত কমে। কালারটা কতটা সুন্দর, অনেক স্মার্ট কালার। কালো পছন্দ করে না এমন কোনো মানুষও নাই, আমিও নিজে কালো পছন্দ করি। এবং প্রত্যেকটা ভাই কি করছে দেখেন, জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। অন্যটা দেখাও, অন্যটার সাথে দেখাও পুরোটা ড্রেস দেখাও, কি ড্রেস দিচ্ছি দেখাও। এই অপশনের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি দেখেন বোন, বাংলাদেশ ইতিহাস রেকর্ড। আরে একটা ওড়না যেমন দেখেন আটশো, পুরো ওড়নায় কাজ করা ড্রেস আটশো টাকায় অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। বাহিরে খুচরা বিক্রি করে বারোশো, হোলসেল। দেখেন এটা যে কত দারুণ দেখেন, এটা এটার প্রাইস কত দিলাম?
কালোটা এর আগে নিয়েছি, খুব কালার বলো তো এটা ভাইয়া?
মাত্র
মাত্র আটশো
আটশো
আটশো টাকা
টাকায়।
টাকা।
অফার দিলাম। বাংলাদেশি আইন কাজের ধাঁচ কোয়ালিটি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওরের কাপড় এটা। যতদিন আঙ্গুর কালার, কি কালার?
লাইট আঙ্গুর কালার।
লাইট আঙ্গুর কালার, লাইট লেমন কালার বলতে পারেন। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সেই সুন্দর নিচের প্যানেল সেই লেভেলের হচ্ছে এটা। ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর ডিজাইন। স্লিপটা পাট্টা দেখেন তো, খেয়াল করেন তো দুপাট্টাটা কি সুন্দর দেখেন তো, অনেক সুন্দর। ফিরোজা, লাইট ফিরোজা কালার, কত লাইট ফিরোজা কালারের মধ্যে খুবই কোয়ালিটি দেখেন। এই যে নিচের প্যানেল দেখেন, মাশাআল্লাহ, নিচের প্যানেল দেখেন, back side, back side sleeve কতটা গর্জিয়াস, দুপাট্টা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এমনি এমনি ঘুরে ঘুরে দেখাও, এমনি এমনি ঘুরে ঘুরে দেখাও, সম্পূর্ণ কত সুন্দর, সম্পূর্ণ পিওরের ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট দামি dress, premium dress. Back side, back side sleeve অনেক গর্জিয়াস, সবসময় পরার আরামের ড্রেস। আঠারোশো টাকা ড্রেস দিলাম ছয়শো পঞ্চাশ টাকা অফারে। স্থির, হ্যাঁ কালারটা কতটা সুন্দর দেখেন তো, কি করছে রে, কালারটা অনেক সুন্দর। যে কারিজমা ব্র্যান্ডের সিল্ক ছাপ থাকবে, সিল্ক স্লিপটা এটা দেখছেন কত সুন্দর, পাটটা দেখছেন, দুপাট্টা অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস। লাইট পেস্ট একেবারে মাখন কালারটা, সেই কালারটা সেই বিকাশ ছাড়া ভালো কোয়ালিটি, কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের টাকা অফার দিচ্ছি, দ্রুত করে নেন। দেখছেন কালেকশন,
আস্তে লাইট চলতেছে তো আস্তে।
গলার কাজটা একটু দেখাও, কত সুন্দর স্প্রিং পাল, কত সুন্দর ড্রেস, এটা অনেক আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিচের প্যানেলটা হ্যাঁ সেইটা সেই সুন্দর ড্রেস, সেই চমৎকার ড্রেস।
সেই
আমরা থাকবে দেখছেন দুপাট্টা কি দিলাম, কি দিলাম, এটার কালার নাকি সেমটা না, এটা সেমটা, এটা মাশাআল্লাহ সবই ভালো লাগতেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ সেমটারই কালার,
আসলে আজকের ডিজাইনগুলো রাজকীয় টাইপ ডিজাইন তো, পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি, পাকিস্তানি ড্রেসের কাজ, এগুলো মান, এগুলো দেখলেই ভালো লাগে নাকি, দেখলেই ভালো লাগে।
ভালো লাগে।
আর আমরা দিলাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দিতে পারবেন না, দেখার মতো ড্রেস, প্রত্যেকটাই আনকমন ড্রেস। আমরা আপনাদেরকে চার হাজার টাকা দিচ্ছি, কিন্তু এগুলো সব হচ্ছে সাড়ে ছয়, সাত হাজার, আট হাজার টাকা দাম টাকা ড্রেসটা চার হাজার টাকা অফার থাকবে। এই গাড়া, এটা পার্টি গাড়া, পার্টি ওয়্যার গাড়া, এটা খুবই সুন্দর। এই যে দেখছেন অল সাইড কাজ করা আছে প্যান্টের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস দিচ্ছি, চার হাজার টাকা অফার দিচ্ছি, খুবই সুন্দর, অনেক আনকমন কালেকশন দিচ্ছি। এটা কালারটা হালকা olive olive ash colour contrast, তাই না? গলার ডিজাইনটা দেখাইছো কত চমৎকার, প্যান্টটা প্রত্যেকটাই রেডি করা, আমরা দিচ্ছি হাজার টাকা অফারে এবং প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে। ড্রেস পরেছেন দেখেন, এটা শিফন কাপড়, আর এগুলো কিন্তু সব স্প্রিং, সব স্প্রিং আর পাল।
চার হাজার টাকা,
চার হাজার টাকাতে। একদম নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস বোন। একটা ড্রেস হাতে পেলে আপনি পাগল হয়ে যাবেন যে একটা কোয়ালিটিফুল ড্রেস পাইছি, এত সুন্দর একটা ড্রেস পাইছেন ইনশাল্লাহ। থাকবে আপনাদের জন্য মাত্র চার হাজার টাকায়, ফোর থাউজেন্ড টাকায় পাচ্ছেন আপনি একটা পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট। এই যে পাকিস্তানি ড্রেস পাচ্ছেন, লাক্সারি ড্রেস পাচ্ছেন। এটার প্রাইস মনে করতে হবে যে এটার প্রাইস আছে মিনিমাম সাড়ে সাত হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা। কালোটা কফি স্মার্ট কালার কালোটা, এই যে প্যান্টটা, এটা মাত্র দিলাম চার হাজার টাকা।
চার হাজার।
এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা কত গর্জিয়াস, কত গর্জিয়াস।
ও প্লাস আছে।
এটা এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন প্যান্টটা, এটা যে দুপাট্টাটা, সব দামি ড্রেস, সব দামি ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, ওই যে কালারটা স্পষ্ট করে বলতে হবে কত কি কালার এটা, লেমন কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
লেমন কালার,
আমরা দিচ্ছি ড্রেস, ও মন ভরে যাচ্ছে না রে।
চার হাজার। হ্যাঁ, মন
লাইট হ্যাশ কালার, খুব সুন্দর কাটওয়ার্ক ডিজাইন, নিচের প্যানেলটার মধ্যে কত সুন্দর ডিজাইন করছে। এবং সম্পূর্ণ রয়েছে আপনার পাঁচ হাজার টাকা অফার। এটা হচ্ছে দুপাট্টাটা, সব স্প্রিং কিন্তু, এগুলো হচ্ছে যার জারদোজি স্প্রিং, এগুলো কি
জারদোসি
জারদোসি
যার যার
স্প্রিং।
স্প্রিং
স্প্রিং, স্প্রিং পাল কাশ্মীরি সুতা, খুবই দারুণ বোন। এই যে এটা হচ্ছে স্লিপটা, কত যে সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এই যে দুপাট্টা, মানে এগুলো একটা ড্রেস করা পুরোটা বডির মধ্যে খুবই আনকমন একটা ড্রেস। এটা একের পর এক দেখতে থাকেন, আমি খুলতে থাকি, আপনারা দেখতে থাকেন, যেটা ডিজাইন ভালো লাগবে সেই ডিজাইনটা নিয়ে নেবেন তাড়াতাড়ি করে। প্রত্যেকটা রেডি থ্রি সাইজ থাকবে, লম্বা থাকবে কোন ড্রেস। এগুলা সব হচ্ছে গোল্ড, এগুলা কি বাইশ ক্যারেট গোল্ড দেওয়া হয়েছে, এগুলা কি সব বাইশ ক্যারেট গোল্ড দেওয়া হয়েছে।
বাইশ ক্যারেট গোল্ড দেওয়া হয়েছে।
দেখছেন পাকিস্তানি ড্রেস, দেখেন তো এগুলা কি গোল্ডেন কালার, এগুলো সব গোল্ডেন গোল্ড, এগুলা সব এগুলা কি বাইশ ক্যারেট গোল্ড, একদম প্রিমিয়াম কালেকশন, দেখার মতো কালেকশন। এই ড্রেস আপনাদেরকে আজকে কি দিব আমরা?
অফার দিব, অফার।
অফার দিয়ে দিব, এতটা কম প্রাইসে থাকবে কোনোদিন ভাবতেও পারেন না ইনশাল্লাহ।
অফার প্রাইসে থাকবে।
আমি একটা কথা বলি, কথা বলি বোন, আপনারা হয়তো বাজারে অনেক ড্রেস নিতে পারেন, অনেক ব্র্যান্ড নিতে পারেন, কিন্তু এটা হচ্ছে আল উমারের সব থেকে লেটেস্ট এবং নতুন কালেকশন। এটা অফার দিয়ে দিবে। এটা প্যান্টটা, এই যে দুপা, এটা প্যান্ট, এটা প্লাস দুপাট্টাটা দেখাচ্ছি আমি, দুপাট্টাটা দেখেন থাকবে আজীবন। যে হৃদয় ভাই একটা ড্রেস দেখাইছেন, আমি নিয়ে স্যাটিসফাই ইনশাল্লাহ। হৃদয় ভাই আপনার কথাগুলো একদম কাজে কর্মে সব কিছু রাইট রাইট আছে। আসলে একটা দামি ড্রেস পাইছি, কম প্রাইসে পাইছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ কি দিলাম পরবর্তীতে বুঝতে পারবেন কি পেলেন আপনি। সেটা ওই এটা কতটা মার্জিত। এই ডিজাইনের দামই তো হচ্ছে দুই হাজার, শুধু ডিজাইনের দাম, আর যে ডিজাইন মাস্টার করছে তাকে দিতে হচ্ছে পাঁচ লক্ষ টাকা। এত সুন্দর একটা ডিজাইন করছে, কাজ করছে, দেখছো প্যান্টের মধ্যে বুঝতে পারবেন। ওয়াও,
পাটি শাড়ি,
আসলে মানে কি বলবো, একবার লুক দিলে এটা নিজেরই ভালো লেগে যাবে ড্রেসটা দেখলে। এই যে দেখেন তো ড্রেস, হুম দেখছেন ড্রেসের গলা, ড্রেসের কারুকার্য, আল্লাহ দেখছেন বোন কারুকার্য, এগুলো সব কিন্তু হচ্ছে গোল্ড, সব কি এগুলা গোল্ড, এগুলো সব স্প্রিং, এগুলো স্প্রিং কাপড় সম্পূর্ণ সব কিন্তু এগুলো কিন্তু জারদোজি স্প্রিং।
গোল্ড,
এগুলো কি
জারদোসি স্প্রিং
জারদোসি স্প্রিং।
এটা আটচল্লিশ ইঞ্চি বড় লম্বা আছে, এটা এত বড় লম্বা, এটা কাজগুলো দেখেন সব জারদোজি স্প্রিং এর কাজ করা। প্লাস এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, প্যান্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আর এই যে স্লিপটার অংশটা, স্লিপটার মধ্যে এখন যেগুলো দেখাচ্ছি এভারেজ অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রত্যেকটা অ্যাভারেজ প্রাইস থাকবে।
এই ড্রেস কি কি লাগবে দেখছেন? এই যে স্লিপ, নিচের প্যানেলটা দেখাইছো, জাস্ট অসাম না?
হ্যাঁ। Awesome.
সেটা অসাম। এই যে দুপাট্টা দেখেন, শিফন কাপড়ের মধ্যে ড্রেসটা, ও অসাধারণ অসাধারণ, just just beautiful.
ওয়াও, কালারটা কি?
Light ash, কি colour?
Light ash.
Light ash colour, চমৎকার একটা কালার। বোন এটা আনকমন একটা ডিজাইন, নতুন একদম হারিস ভলিউমের এটা নতুন কালেকশন। এটা ড্রেসটা একবার দেখেন, খেয়াল করেন কতটা সুন্দর। নিচের প্যানেলটা যে দেখেন কতটা আনকমন ড্রেস এটা। অ্যাভারেজ অফার দিয়ে দেবো। নিচের কাজটা দেখেন, সব ভরার কাজ, সব হচ্ছে পাল পাল পালের কাজ করা বোন। দামি ড্রেস বোন, এগুলা রেডি করা ড্রেস, সম্পূর্ণ রেডি করা। আমরা ওড়না, ওড়না দেখলে মনে হবে আপনি একটা ড্রেসের সাথে শাড়ি পাচ্ছেন। কত গর্জিয়াস, কত গর্জিয়াস ড্রেস। এগুলো সব থাকবে বিন খালিদের, এবং এটা হচ্ছে রাঙ্গেনুর। এভারেজ অফার। ইস, নিচে প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন না, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন। নিচে প্যানেলটা টার্সেল লাগানো আছে, কতটা গর্জিয়াস, কত খুবই সুন্দর দুপাট্টার। এটা অনেক আনকমন, দেখছেন এই যে আমার হাত দেখা যাচ্ছে আমার, কত সুন্দর একটা ড্রেস দিচ্ছি, দামি একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে। এটা কালার বোন অনেক সুন্দর, অনেক আনকমন বোন। গলার ডিজাইন, হাতার ডিজাইন, নিচের প্যানেল। যাদের লাক্সারি ড্রেস পছন্দ, লাক্সারি ড্রেস চান, আমাদের কাছে আসেন। শাড়ি দেখতেছেন আপনি, কত গর্জিয়াস ড্রেস। এখানটার মধ্যে রয়েছে আপনার স্প্রিং, সব কিন্তু জারদোজি স্প্রিং, পাল জারদোজি স্প্রিং সিকোয়েন্সের কাজ। কাপড়টা হচ্ছে শিফন কাপড়। আর এই যে গলা, এই যে হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, অনেক সুন্দর হাতার ডিজাইনটা। কালকে নিয়েছিলি
ইয়ে
নাস্তা। এই যে এই যে নিচের প্যানেলটা দেখাও একটু, নিচের প্যানেলটা দেখাই। স্ক্রিনশট নেন, তুমি ওনার মধ্যে ধরছো।
কালকে আমি ধরছি।
পাকিস্তান, মেড ইন পাকিস্তান, এটা সম্পূর্ণ। নিচের প্যানেলের টার্সেল দেখেন, টার্সেল কত সুন্দর ডিজাইন নিচের প্যানেলের মধ্যে। তারপর এখানটার ডিজাইনটা দেখেন কত ভরাট কাজ করা, অনেক অফ। এটা হচ্ছে স্লিপটা, শিফন কাপড়েও কাজ করে, এটা ব্যাক সাইডেও কাজ, চল্লিশ পর্যন্ত এটা আঁচলের মতো কাজ করছে, শাড়ির আঁচলের মতো কাজ করছে দুপাট্টার মধ্যে। পাকিস্তানি ড্রেস বলে কথা, প্রত্যেকটা ড্রেস। এই যে দেখাও, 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 ডিজাইনটা দেখাও, কালারগুলো দেখাও, কালারগুলো দেখাও, পাঁচটা কালার, কত সুন্দর কালার দেখছো। এখান থেকে একটা ড্রেস নিয়ে নেবেন ইনশাল্লাহ। কারুকার্যগুলো দেখেন, ফিনিশিং দেখেন, কাজের ম্যাটেরিয়াল দেখেন, যে ডিজাইন কি করছে, নিচের প্যানেল দেখেন, মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি ফুল ড্রেস দিলাম। এটা কারুকার্যগুলা সেই না সেই থেকেই যাবে। এটা লাইট ডিপ ফিরোজা ব্লু কালার, ডিপ ফিরোজা ব্লু কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, ইয়া দুপাট্টাটা, দুপাট্টাটা মাত্র দিলাম।
দোপাট্টা।
কি করছে কালারটা দেখছেন, দেখছেন কালার দেখছেন? আরে মন ভরে যায়, মনটা কি হয় ভরে যায় এইসব ড্রেস দেখলে, যে তেরোশো টাকায় কি দিচ্ছি আপনাদের।
মন ভরে যায়।
এটা আরো সুন্দর, আরো সুন্দর। নিচে প্যানেলটা দেখাও, দেখাও সিকোয়েন্সের ডিজাইনগুলো দেখাও, কারুকার্য দেখাও। কাপড় এটা আমি নিজেই গ্যারান্টি দিচ্ছি যে ছয় মাস কত ভালো প্রিমিয়াম একটা কাপড় দিলাম বোন, পাগল হয়ে যাবো না বোনরা?
পুরাই পাগল হয়ে যাবো বোনরা কালেকশনগুলো দেখা ইনশাল্লাহ। আজকের অফার আরো আছে, একের পর এক লাইভ করব আর অফার দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। প্রত্যেকটা লাইভ দেখবেন, তো সবাই ভালো থাকবেন। লাইট ফিরোজা ব্লু কালার, অসাম একটা কালার বোন, অনেক সুন্দর লতা কাজ করা, প্লাস নিচের প্যানেল, নিচের প্যানেল সম্পূর্ণ পিটানো কাজ করা, খুবই সুন্দর। তাকান একবার, খেয়াল করেন একবার, লুক দেন যে কি দিলাম তেরোশো টাকাতে। নতুন ড্রেস কার কে চান ইনশাল্লাহ এখান থেকে একটা ড্রেস নিয়ে নেবেন, যার নতুন ড্রেস দরকার। দারুণ লাগতেছে না রে? হ্যাঁ, ফিনিশিং গুলা কি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন এই যে ব্যাক সাইডটা, মানে কাজগুলা যে করছে বোন বোঝা যায়।
প্রত্যেকটাই অসাধারণ কালার।
ড্রেস থ্রি পিস পার্টি, খয়েরি কালার, ডিপ খয়েরি, একটা জাম জাম টাইপের শাইনিং দেয়, এত সুন্দর, এত সুন্দর কালারটা, এত সুন্দর, সবাইকে ভালো লাগবে ইনশাল্লাহ।
মাত্র এটা জাম মেরুন কালার।
প্যান্টের মধ্যে কাজ, কারো দেওয়ার মতো ক্ষমতা হয় নাই যে আপনাদের ফিনিশিং গুলা দেখাও, নিচের প্যানেল দেখাও, কাজগুলা দেখাও যে কি করছে এখানে।
অবশ্যই শুধুমাত্র পূর্ণিমা শাড়িতে দিচ্ছি নাই।
হ্যাঁ, এটা খুবসুরত ব্র্যান্ডের দিল্লি বুটিক্সের দুপাট্টায় কি কাজ করছে, কি কাজগুলা করছে, কি দুপাট্টা।
দোপাট্টা যে পরিমাণ কাজ করে।